প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়ই এমন সময়ের মুখোমুখি হই যখন সমস্যাগুলো আমাদেরকে বিভ্রান্ত করে তোলে। পরিবার, পড়াশোনা, ব্যবসা বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো জটিল পরিস্থিতি আমাদেরকে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। তখনই মনে হয়, কোথায় আশ্রয় খুঁজব, কিভাবে এই সংকট থেকে বের হব? এমন সময় আল্লাহর দিকে মনোনিবেশ করা অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের প্রতিটি সমস্যার জন্য একটি পথ তৈরি করে রেখেছেন। আমরা শুধু ধৈর্য, সঠিক দিক নির্দেশনা এবং বিশ্বাসের সঙ্গে সেই পথ অনুসরণ করতে হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সাতটি কার্যকর কৌশল যার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। প্রথমে নিজের ভুল ও গুনাহ স্বীকার করে তাওবা ও ইস্তেগফার করা। এতে আমাদের অন্তর খোলা হয় এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার যোগ্যতা বৃদ্ধি পায়। দ্বিতীয় কৌশল হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা এবং বাকি আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তৃতীয়, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ ও নফল নামাজ পড়া, যা আমাদেরকে আল্লাহ নিকট অদৃশ্যভাবে নিকটবর্তী করে এবং বিশেষ সাহায্য লাভের সুযোগ তৈরি করে। চতুর্থ, সদকা ও নফল দান করা, যা বিপদ ও অমঙ্গল দূর করে। পঞ্চম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নির্দিষ্ট দোয়া পড়া, যা কঠিন সমস্যার সময় বিশেষ কার্যকর। ষষ্ঠ কৌশল হল সাবার ও ধৈর্য এবং সপ্তম হল কৃতজ্ঞতা প্রকাশ করা, অর্থাৎ সমস্যার মাঝেও আল্লাহর দেয়া নিয়ামতের জন্য শুক্রিয়া বলা। এই সাতটি কৌশল মেনে চললে আমরা জটিল সমস্যার মধ্যেও শান্তি, সমাধান এবং আল্লাহর অদৃশ্য সাহায্য অনুভব করতে পারব। জীবন কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর সাহায্য সর্বদা আমাদের সঙ্গে থাকে। ধৈর্য, দোয়া, সাদকা এবং কৃতজ্ঞতার মাধ্যমে আমরা প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম হই।
১. তাওবা ও ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। জটিল সমস্যার মুখোমুখি হলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের ভুল ও গুনাহ স্বীকার করা। আমরা প্রায়ই সমস্যা সমাধানের চেষ্টা করি বাইরের দিকে তাকিয়ে, অন্য মানুষ, পরিস্থিতি বা অসুবিধার জন্য দোষারোপ করি। কিন্তু প্রকৃত সত্য হল, অনেক সময় আমাদের দুনিয়ার সমস্যার মূল কারণ আমাদের নিজের ভুল, গুনাহ বা নৈতিক তুষ্টির অভাব।
আল্লাহ তাওবা ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে আমাদেরকে পুনর্জীবনের পথ দেখিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়া আনিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিআকুম মাতাআন হাসানান ইলা আজালি মুসাম্মা ওয়া ইউতি কুল্লাযী ফাদলিন ফাদলাহু ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর। অর্থাৎ, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে ফিরে যাও, তাহলে তিনি তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দেবেন এবং প্রত্যেক আনুগত্যশীলকে তার আনুগত্য মোতাবেক দান করবেন। আর যদি তারা ফিরে যায়, তবে আমি নিশ্চয়ই তোমাদের উপর বড় একদিনের আজাবের ভয় করছি। সূরা হুদ আয়াত ৩। এটি আমাদের শেখায় যে যখন আমরা আন্তরিকভাবে নিজের ভুল স্বীকার করি এবং আল্লাহ কাছে ক্ষমা চাই, তখন আল্লাহ আমাদেরকে সমাধানের পথ প্রদর্শন করেন। ইস্তেগফার শুধু মৌখিক প্রার্থনা নয়, বরং এটি হৃদয়ের সততা ও আত্মার পরিশুদ্ধির প্রতীক। প্রতিদিন নিয়মিত ইস্তেগফার করলে আমাদের অন্তর নরম হয়, আত্মা আল্লাহর কাছে ঝুঁকে আসে এবং সমস্যার সমাধানের জন্য আল্লাহর রহমত অদৃশ্যভাবে নেমে আসে। উদাহরণ, একজন ব্যবসায়ী তার ব্যবসায় বড় ক্ষতির মুখোমুখি হয়েছিলেন। প্রথমে তিনি হতাশ ও বিপর্যস্ত ছিলেন, কিন্তু পরে তিনি বুঝলেন যে তার জীবনের কিছু ভুল কাজ ও নৈতিক অসাবধানতার কারণে সমস্যা তৈরি হয়েছে। তিনি আল্লাহর কাছে তাওবা ও ইস্তেগফার করলেন এবং নিজের ভুলগুলো সংশোধন করলেন। সময়ের সাথে সাথে আল্লাহ তার জীবনে নতুন সুযোগ খুললেন, যা পূর্বের ক্ষতির চেয়ে অনেক বড় লাভ এবং সমাধান নিয়ে আসল। এই উদাহরণ আমাদের শেখায় যে জটিল সমস্যার সময় নিজের ভুল স্বীকার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা কেবল মনকে প্রশান্তি দেয় না, বরং আল্লাহর রহমত ও সাহায্যকে আহ্বান করার সবচেয়ে শক্তিশালী উপায়। সমস্যার মুখে হতাশ না হয়ে প্রথম ধাপ হিসেবে হৃদয়কে পরিশুদ্ধ করে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। সুতরাং প্রতিদিন ইস্তেগফার করা, নিজের ভুল স্বীকার করা এবং আল্লাহর দিকে ফিরে যাওয়া একজন বান্দার জন্য জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার মূল চাবিকাঠি। এটি শুধু সমাধান দেয় না, বরং হৃদয়কে শান্তি ও স্থিতিশীলতা দেয়, যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় অপরিহার্য।
২. তাওয়াক্কুল বা পূর্ণ ভরসা করা। জটিল সমস্যা ও কঠিন পরিস্থিতির মধ্যে যখন আমরা পথ হারিয়ে ফেলি, তখন তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা অপরিহার্য হয়ে ওঠে। তাওয়াক্কুল মানে শুধুমাত্র বসে থাকা বা সমস্যার সমাধানের জন্য আল্লাহর দিকে তাকানো নয়, বরং এটি হল আমাদের সর্বোচ্চ চেষ্টা করা এবং তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটি এক ধরনের মানসিক ও আত্মিক শান্তি, যা আমাদের জীবনের জটিলতার মুখে স্থিতিশীলতা প্রদান করে। বন্ধু, যখন আমরা আল্লাহর ওপর ভরসা করি, তখন আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আমাদের চেষ্টার পরিমাণ এবং আল্লাহর সাহায্য একসাথে আমাদেরকে সফলতার পথে নিয়ে আসে। সমস্যার সময় আমরা প্রায়ই নিজের সীমাবদ্ধতা নিয়ে আতঙ্কিত হয়ে পড়ি।
তাওয়াক্কুল শেখায় যে আমাদের উচিত সর্বোচ্চ প্রচেষ্টা চালানো এবং সেই প্রচেষ্টার ফলাফল আল্লাহর কাছে ছেড়ে দেওয়া। উদাহরণ, একজন ছাত্র বারবার পরীক্ষায় ফেল করছিল। সে হতাশ হয়ে পড়েনি। তিনি জানতেন যে শুধুমাত্র অধ্যয়নই যথেষ্ট নয়, বরং আল্লাহর সাহায্য প্রয়োজন। তাই তিনি নিয়মিত অধ্যয়ন চালিয়ে গেলেন এবং পাশাপাশি প্রতিদিন আন্তরিকভাবে দোয়া করলেন। ধৈর্য ও বিশ্বাসের এই সমন্বয় তাকে আল্লাহর কাছে সাহায্য এনে দিল। পরীক্ষার ফলাফলে তিনি এমন একটি সাফল্য পেলেন যা তিনি কখনও স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এই উদাহরণ আমাদের শেখায় যে তাওয়াক্কুল শুধু আত্মবিশ্বাস নয়, বরং এটি আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসার প্রতিফলন। যখন আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চ চেষ্টা করি এবং বাকি আল্লাহর হাতে ছেড়ে দিই, তখন আল্লাহ অদৃশ্যভাবে আমাদের পথ সহজ করেন। সুতরাং জটিল সমস্যার মুখে আমাদের উচিত হতাশ না হয়ে তাওয়াক্কুল করা, চেষ্টা চালানো, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা। এই প্রক্রিয়ায় আমাদের মন শান্ত থাকে, আমাদের হৃদয় স্থিতিশীল হয় এবং আল্লাহর সাহায্য দ্রুত আসে। তাওয়াক্কুল আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা সর্বদা আমাদের চেয়ে বড় এবং আমাদের জন্য সর্বোত্তম। ৩. তাহাজ্জুদ ও নফল নামাজ। জটিল সমস্যার সময় আমাদের আত্মিক শক্তি ও আল্লাহর সাহায্যের প্রয়োজন হয় সবচেয়ে বেশি। এই অবস্থায় রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ ও নফল নামাজ পড়া আমাদের আল্লাহর নিকটে বিশেষভাবে নিকটবর্তী করে এবং অদৃশ্য সাহায্যের পথ খুলে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আমাদের রব বলেন, কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে রাতের শেষ প্রহরে দোয়া এবং নামাজ আল্লাহর বিশেষ রহমত ও সাহায্য অর্জনের সময়। অনেক সময় আমরা সাধারণ প্রচেষ্টায় সমস্যার সমাধান খুঁজে পাই না, তখন এই সময় নামাজ ও দোয়া আমাদের জন্য অদৃশ্যভাবে পথ সুগম করে। কৌশল ও কার্যক্রম। নফল নামাজ পড়া। রাতের শেষ প্রহরে ২ বা ৪ রাকাত নফল নামাজ পড়া। এটি আমাদের হৃদয়কে শান্তি দেয় এবং আল্লাহর নিকট আমাদের অবস্থান দৃঢ় করে। বিশেষ দোয়া করা। নামাজ শেষে নিজের সমস্যা ও চ্যালেঞ্জের জন্য আন্তরিকভাবে দোয়া করা, নিজের অনুভূতি, হতাশা এবং আশা আল্লাহর কাছে প্রকাশ করা। আন্তরিক মন দিয়ে সাহায্য চাওয়া। শুধুমাত্র মুখ দিয়ে দোয়া করা যথেষ্ট নয়, বরং আমাদের হৃদয় এবং মন সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি মনোনিবেশ করতে হবে। উদাহরণ, একজন যুবক তার কর্মজীবনে বড় সমস্যার সম্মুখীন হয়। তার চেষ্টা সত্ত্বেও সমাধান আসছিল না। এরপর সে প্রতিদিন রাতের শেষ প্রহরে ২ রাকাত নফল নামাজ শুরু করল এবং সমস্যার সমাধানের জন্য আন্তরিকভাবে দোয়া করল।
কিছুদিনের মধ্যেই আল্লাহ তার জীবনে এমন একটি নতুন সুযোগ তৈরি করলেন যা সমস্যার সমাধান হিসেবে কাজ করল। তাহাজ্জুদ নামাজ আমাদের শেখায় যে সমস্যার সময় আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ও গভীর সংযোগ বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু সমাধানের হাতিয়ার নয়, বরং হৃদয়কে প্রশান্তি, মনকে স্থিতিশীলতা এবং আত্মাকে দৃঢ়তা প্রদান করে। সুতরাং যে কোনো জটিল পরিস্থিতির মুখোমুখি হলে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ ও নফল নামাজ পড়া উচিত। এটি আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়, সমস্যার সমাধানের জন্য অদৃশ্য দরজা খুলে দেয় এবং আমাদের জীবনে শান্তি ও আশীর্বাদ বয়ে আনে।
৪. সদকা করা। জটিল পরিস্থিতি ও জীবনের চ্যালেঞ্জের সময় আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ি। এমন সময় সদকা ও নফল দান করা একটি শক্তিশালী মানসিক ও আধ্যাত্মিক হাতিয়ার হিসেবে কাজ করে। ইসলামে সদকা কেবল দান দেওয়া নয়, বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস, আত্মার পরিশুদ্ধি এবং দয়া প্রদর্শনের মাধ্যম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা অমঙ্গল এবং বিপদকে দূর করে। তাবারানি। এই হাদিস আমাদের শেখায় যে যখন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দান করি, তখন আল্লাহ অদৃশ্যভাবে আমাদের জীবনের সংকট ও বিপদ দূর করেন। এটি শুধু বাহ্যিক সাহায্য নয়, বরং আমাদের হৃদয়কে দানশীল, ধৈর্যশীল এবং আল্লাহ ভক্ত করে তোলে। সদকা ও নফল দানের কার্যকর উপায়। গোপনে দান করা। আল্লাহ সবচেয়ে ভালো জানেন, তাই গোপনে দান করলে আমাদের জন্য অদৃশ্য আশীর্বাদ এবং শান্তি আসে। প্রয়োজনে সময় মতো সাহায্য করা। যারা প্রকৃত দুস্থ, তাদের সাহায্য করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। নিয়মিত নফল দান করা। এটি শুধু সমস্যার সমাধান দেয় না, বরং জীবনকে ধারাবাহিকভাবে বরকতপূর্ণ করে। উদাহরণ, একজন ব্যক্তি জীবনের সবচেয়ে কঠিন সময় ভেঙে পড়েছিলেন। তার ব্যবসা ব্যর্থ হয়ে গেছে, পরিবারে সমস্যা চলছিল এবং তিনি মানসিক দুর্বল ছিলেন। তবুও তিনি গোপনে একজন অসহায় মানুষের জন্য কিছু সাহায্য দিলেন। পরের কিছু দিনের মধ্যেই আল্লাহ তার জীবনে এমন একটি সমাধান তৈরি করলেন যা তার জন্য আশা করা সম্ভব ছিল না: ব্যবসার নতুন সুযোগ, পারিবারিক শান্তি এবং মানসিক প্রশান্তি। সদকা আমাদের শেখায় যে সমস্যার মুখে আল্লাহর প্রতি বিশ্বাস ও দানের মাধ্যমে জীবনকে নতুন দিশা দেওয়া যায়। এটি আমাদেরকে ধৈর্য, স্থিতিশীলতা এবং আল্লাহর সাহায্য পাওয়ার যোগ্য করে তোলে। সুতরাং যে কোনো জটিল সমস্যার সময় সদকা ও নফল দান করা উচিত। এটি শুধু বাহ্যিক সমাধান দেয় না, বরং অন্তরের প্রশান্তি, আত্মার শক্তি এবং আল্লাহর নৈকট্য অর্জনের পথ তৈরি করে। জীবন যে কোনো মুহূর্তেই সমস্যায় ভরা হতে পারে, কিন্তু সদকা আমাদেরকে সেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং আল্লাহর অদৃশ্য সাহায্য নিশ্চিত করে।
৫. নির্দিষ্ট দোয়া পড়া। জটিল সমস্যার সময় শুধু প্রচেষ্টা করা যথেষ্ট নয়, আমাদের উচিত নির্দিষ্ট দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক দোয়া শিখিয়েছেন যা জীবনের চ্যালেঞ্জ এবং সমস্যার সময় বিশেষ কার্যকর। এই দোয়াগুলো কেবল মুখের উচ্চারণ নয়, বরং অন্তরের বিশ্বাস ও ভরসার প্রতিফলন। উদাহরণস্বরূপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া হল, আল্লাহুম্মা লা সাহলা ইল্লামা জাআলতাহু সাহলা। হে আল্লাহ, আপনি সহজ না করলে কিছুই সহজ নয়। ইবন হিব্বান। এই দোয়াটি আমাদের মনে করায় যে সবকিছু আল্লাহর হাতে। কোনো সমস্যা যত কঠিনই হোক, আল্লাহ যদি চান তা সহজ হয়ে যায়। এটি আমাদের হৃদয়কে শক্তি দেয়, মনকে স্থিতিশীল রাখে এবং আত্মাকে শান্তি প্রদান করে। কৌশল ও প্রয়োগ। প্রতিদিন ৩ বার পড়া। নিয়মিতভাবে এই দোয়া পড়লে আমাদের বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা শক্তিশালী হয়। নামাজের পরে অন্তর থেকে পড়া, শুধু মুখের উচ্চারণ নয়, হৃদয় দিয়ে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস রাখা। দোয়া করার সময় আমাদের বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাদের জন্য সমাধান বের করবেন। উদাহরণ, একজন ছাত্র তার পড়াশোনায় বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। সে প্রতিদিন এই দোয়া পাঠ করত এবং নামাজের পরে অন্তর থেকে আল্লাহর কাছে সাহায্য চাইত। ধীরে ধীরে তার মন শান্ত হল, আত্মবিশ্বাস বাড়ল এবং আল্লাহর সাহায্যে পরীক্ষা সহজ হয়ে গেল। সুতরাং জটিল পরিস্থিতির সময় নির্দিষ্ট দোয়া পড়া আমাদের জন্য এক শক্তিশালী আধ্যাত্মিক হাতিয়ার। এটি আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যায়, সমস্যার সমাধানের পথ খুলে দেয় এবং আমাদের হৃদয়কে স্থিতিশীল রাখে।
৬. সবর ও ধৈর্য ধরা। জটিল সমস্যার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ধৈর্য বজায় রাখা। ধৈর্য একটি মুমিনের অন্যতম শক্তি, যা তাকে বিপদ ও কষ্টের সময় স্থিতিশীল রাখে। অনেক সময় আমরা দ্রুত সমাধান চাই, কিন্তু বাস্তবে সমস্যার সমাধান আল্লাহর সময়সূচি অনুযায়ী আসে। এমন সময় সবর ও ধৈর্য আমাদের আত্মাকে শক্ত করে এবং আল্লাহর সাহায্য আকর্ষণ করে। কুরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। এই আয়াত আমাদের শেখায় যে যেসব মানুষ কঠিন পরিস্থিতির মধ্যেও শান্তি বজায় রেখে আল্লাহর ওপর বিশ্বাস রাখে, আল্লাহ তাদের পাশে থাকেন এবং তাদের জন্য উপায় সৃষ্টি করেন। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, বরং এটি হল প্রতিকূলতার মাঝেও হৃদয় শান্ত রাখা, তাওবা ও ইস্তেগফার চালিয়ে যাওয়া এবং দোয়া অব্যাহত রাখা।
উদাহরণ, একজন মায়ের সন্তান দীর্ঘদিন অসুস্থ ছিলেন। মা প্রথমে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু পরে তিনি ধৈর্য ধরে আল্লাহর সাহায্যের জন্য প্রতিনিয়ত দোয়া শুরু করলেন। তিনি তার সন্তানকে নিয়ে আতঙ্কিত না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখলেন। ধৈর্য ও ধৈর্যের সঙ্গে দোয়া চালিয়ে যাওয়ার কারণে আল্লাহ শিশুর জন্য সুস্থতার পথ খুলে দিলেন। পরবর্তীতে শিশু সুস্থ হয়ে ওঠে এবং মায়ের ধৈর্য ও বিশ্বাস তাকে আল্লাহর কাছে সাহায্য অনুভব করায় শক্তি দিয়েছে। কৌশল: কঠিন সময়েও ধৈর্য ধরে আল্লাহর ওপর বিশ্বাস রাখা, দোয়া ও ইস্তেগফার চালিয়ে যাওয়া, সমস্যার সমাধানের জন্য অদৃশ্যভাবে আল্লাহর পরিকল্পনার প্রতি ধৈর্য রাখা। সুতরাং জীবন যে কোনো মুহূর্তে কঠিন হতে পারে, কিন্তু যারা সবর ও ধৈর্য ধরে আল্লাহর সাহায্য চায়, তাদের জন্য আল্লাহর রহমত, সমাধান এবং শান্তি নিশ্চিত। ধৈর্য মুমিনকে দৃঢ় করে, মনকে স্থিতিশীল রাখে এবং জটিল পরিস্থিতিতেও আল্লাহর দিক নির্দেশনা অনুসরণ করার শক্তি দেয়।
৭. কৃতজ্ঞতা প্রকাশ করা। জটিল সমস্যার সময় আমরা প্রায়ই জীবনের নেতিবাচক দিকগুলোতে মনোযোগ দিই, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের অন্তরের দিক পরিবর্তন করে এবং আল্লাহর কাছে হৃদয়কে খোলা রাখে। জীবনের যে কোনো সমস্যা থাকলেও আমাদের উচিত যেসব নিয়ামত আছে সেগুলোর জন্য আল্লাহকে ধন্যবাদ বলা। কৃতজ্ঞতা শুধু মৌখিক উচ্চারণ নয়, বরং হৃদয় দিয়ে আল্লাহর প্রতি স্বীকৃতি ও প্রশংসা প্রকাশ করা। কুরআনে আল্লাহ বলেন,
وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। এই আয়াত আমাদের শেখায় যে যখন আমরা আমাদের জীবনের নিয়ামতগুলোর জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, তখন আল্লাহ আমাদের জন্য আরও বেশি বরকত ও সুযোগ তৈরি করেন। কৃতজ্ঞতা আমাদের মনকে স্থিতিশীল রাখে, হতাশা দূর করে এবং আল্লাহর রহমত আকর্ষণ করে। উদাহরণ, একজন যুবক তার চাকরিতে বড় সমস্যার মুখোমুখি হয়েছিলেন। প্রকৃতপক্ষে কাজের চাপ এবং অন্যান্য চ্যালেঞ্জ তাকে হতাশ করেছিল। তবুও তিনি নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করতেন। তিনি আল্লাহর কাছে ধন্যবাদ দিতেন যে এখনও তার পরিবার ভালো আছে, স্বাস্থ্য আছে এবং জীবনের অন্যান্য নিয়মিত সুবিধা রয়েছে। ধীরে ধীরে আল্লাহ তার জন্য নতুন সুযোগ তৈরি করলেন, একটি উন্নত চাকরির সুযোগ যা তার আগের সমস্যার চেয়ে অনেক ভালো ছিল। সুতরাং কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জীবনের জন্য একটি শক্তিশালী কৌশল। এটি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, আত্মাকে দৃঢ় করে এবং জটিল সমস্যার সময় আল্লাহর সাহায্য ও বরকত আকর্ষণ করে। জীবনের প্রতিটি মুহূর্তে নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করা একজন মুমিনকে আল্লাহর নৈকট্য এবং নতুন সমাধানের পথে নিয়ে যায়।
সমস্যার মুখোমুখি হওয়ার সময় কার্যকর কৌশল।
জীবনে জটিল সমস্যা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া অনিবার্য। তবে এই মুহূর্তগুলোতে আমরা যদি সঠিক মানসিক ও আত্মিক কৌশল গ্রহণ করি, তবে পরিস্থিতি অনেক সহজ হয়ে যায়। এই সাতটি কৌশল কেবল দোয়া নয়, বরং একটি ধারাবাহিক প্রক্রিয়া যা আমাদের হৃদয় ও মনকে স্থিতিশীল রাখে এবং আল্লাহর সাহায্য আকর্ষণ করে। প্রথমে নিজের ভুল ও গুনাহ স্বীকার করে তওবা করুন। নিজের অপরিপক্কতা এবং ভুল চিহ্নিত করলে আল্লাহর সাহায্য চাওয়া সহজ হয়। দ্বিতীয়, চেষ্টা চালান, তবে পুরো ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। এটি তাওয়াক্কুলের মূল। নিজের সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করা এবং তারপর আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। তৃতীয়, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ ও নফল নামাজ পড়ুন। এই সময় দোয়া করলে আল্লাহ বিশেষভাবে শুনেন এবং অদৃশ্যভাবে সাহায্যের পথ খুলে দেন। চতুর্থ, গোপনে বা প্রকাশ্যে সদকা ও নফল দান করুন। এটি শুধু মানুষের জন্য সাহায্য নয়, বরং হৃদয়কে পরিশুদ্ধ ও স্থিতিশীল করে এবং আল্লাহর রহমত আকর্ষণ করে। পঞ্চম, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিখানো বিশেষ দোয়া পড়ুন, যেমন আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান। এই দোয়া আমাদের মনে করায় যে সবকিছু আল্লাহর হাতে। ষষ্ঠ, ধৈর্য ধরুন। সমস্যার আকার যত বড়ই হোক, আল্লাহ হঠাৎ সমাধান প্রেরণ করতে পারেন। ধৈর্য ও স্থিতিশীল মন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তম, কৃতজ্ঞ থাকুন। নিয়মিত আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য শুকরিয়া বলুন। কৃতজ্ঞতা হৃদয়কে প্রশান্তি দেয় এবং আরও বরকত অর্জনের পথ খুলে দেয়। এই সাতটি কৌশল নিয়মিত চর্চা করলে জীবনযাত্রার প্রতিটি জটিলতা সহজ হয়। শুধু দোয়া নয়, এটি একটি ধারাবাহিক মানসিক ও আত্মিক প্রক্রিয়া যা আমাদেরকে শান্তি, সমাধান এবং আল্লাহর নৈকট্য দেয়। জটিল পরিস্থিতিতে এগুলো মেনে চললে আমরা হতাশ হই না, বরং আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনা অনুভব করি। প্রিয় ভাই ও বোনেরা, জটিল সমস্যা জীবনের অংশ। এই পৃথিবীতে কেউ সম্পূর্ণভাবে সমস্যা মুক্ত নয়। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই, পরিবার, পড়াশোনা, ব্যবসা, স্বাস্থ্য বা সম্পর্কের ক্ষেত্রে। তবে যারা আল্লাহর দিকে মনোযোগ দেয়, ধৈর্য ধরে, নিয়মিত দোয়া ও সদকা চালিয়ে যায়, তারা সমস্যার মধ্যেও শান্তি ও সমাধান খুঁজে পান। বন্ধু, জীবন কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর সাহায্য সবসময় উপলব্ধ। আমরা যদি ধৈর্য, দোয়া, তাওবা ও কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে কোনো সমস্যা আমাদেরকে চূড়ান্তভাবে ভেঙে দিতে পারবে না। বরং প্রতিটি চ্যালেঞ্জ আমাদের ঈমান, মনোবল এবং আল্লাহর প্রতি ভরসাকে আরও শক্তিশালী করবে। এই বিশ্বাস ও প্রক্রিয়ার মাধ্যমে আমরা জটিল সমস্যার মধ্যেও স্থিতিশীলতা ও শান্তি খুঁজে পাই এবং আল্লাহর অদৃশ্য সাহায্য সর্বদা আমাদের সঙ্গে থাকে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।